তোমার মতো কুলাঙ্গার সন্তানের পিতা হওয়ার চাইতে নিঃসন্তান থাকাটা অনেক ভালো।
আমি যদি আজকে বউয়ের কথা না শুনতাম তাহলে হয়তো বা আমার জীবনে এই ঘটনা ঘটতো না। এই জন্য বাবা আমি অনেক অনুতপ্ত।
শুধু আদর ভালোবাসা না, আমি মাটি পর্যন্ত কাটছি, দিন মজুরের কাজ করছি, আমি সবজি বিক্রি করছি, আমি ভ্যান চালাইছি, আমি মানুষের বোঝা টানছি, হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলায়া তারপরে ওরে অনেক আদর যত্ন দিয়ে তিল তিল করে গড়ে তুলছি। আর এই সন্তান বিয়ের পরে আমি তার বাবা না তার শত্রু সেটাই কখনো বুঝতে পারিনি।
আপনি বসেন, আমি নাস্তা নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম স্যার।
বসেন প্লিজ। কি মনে করে হাবিব সাহেব?
স্যার ওই যে আমাদের নতুন যে প্রজেক্টটা, আমি সব ফাইল রেডি করছি, আপনার সাইন দরকার ছিল।
ও আচ্ছা, দেন সাইন করে দিচ্ছি।
বাবারে,
আব্বা।
আজকাল না আমার ডাক্তারের কাছে নেওয়ার কথা।
হ্যাঁ আব্বা, নিয়ে যাবো আব্বা বিকেলবেলা।
তাই? আচ্ছা ঠিক আছে।
আব্বা তুমি এখানে?
কে আপনার আব্বা? আপনি কে? এটা কে?
আব্বা আমি তোমার ছেলে হাবিব, চিনতে পারতেছ না?
হাবিব? কি রে বাবা, এই লোকটা কে? হাবিব?
আব্বা, হাবিব হইছে আমার অফিসের ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা। ও আপনার বাবার বোধহয় আমার মতোই চেহারা ছিল নাকি?
আব্বা এটা কি বলতেছো তুমি?
বুঝিনি, সরি।
তুমি তো আমার বাবা।
আমি
হ্যাঁ।
আপনার বাবার মতো হয়তো বা দেখতে আর কি। এই যে আমার ছেলে, আমি ওর বাবা।
আপনি হয়তো বা কথা ভুল করতেছেন হাবিব সাহেব, এটা আমার বাবা। আমি খুব আদর করে, আমিও আমার বাবাকে খুব ভালোবাসি। আমার বাবার জন্য যদি জীবনও দিতে হয় আমি জীবন দিয়ে দিব। আমার বাবা যদি বলে মনের তোর বউ এক্ষণ তুই ডিভোর্স দিবি, আমি পছন্দ করি না তোর বউকে, আমি সাথে সাথে ডিভোর্স দিয়ে দিব। বাবা মা জীবন একবার আসে, আর বউ জীবনে হাজারটা আসবে, বাবা মায়ের মতো হবে না কেউ। বাবা মার পায়ের নিচে জান্নাত থাকে সবসময়। বাবা মা যখন দোয়া দিবে সন্তানদের, সেই সন্তান সবসময় ভালো থাকবে, তাই না আব্বা?
ও আপনার বাবা মারা গেছে না? কি হয়েছিল ওনার? অসুস্থ ছিলেন? অ্যাক্সিডেন্ট করছেন? আমার মনে হয় স্ট্রোক করে মারা গেছিল না?
আল্লাহ তার বেশ নসিব করুক।
আব্বা, তুমি আমাকে মাফ করে দিও। আমি তোমার কুলাঙ্গার সন্তান। বউয়ের কথা শুনে তোমাকে আমি অনেক দূরে ফালায় রেখে আসছি। আসলে আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি আমার জান্নাতকে হারাইছি আব্বা। আসলে তোমাকে দূরে রেখে আসার পর থেকে আমার পরিবারে আমি খুব অস্থির অবস্থায় আছি। যা আয় রোজগার করি আসলে কোনোটার মধ্যে কোনো বরকত নেই। আমি অনেক খোঁজাখুঁজি করছি তোমাকে, আসলে কোথাও তোমাকে আমি পাইনি। আর এখন তোমাকে আমি পাওয়ার পরে তোমার কাছে আমি খুব অনুতপ্ত। এই মুহূর্তে তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমার সারা জীবন আসলে এইভাবেই কাটবে। আমি কখনো সুখীও হতে পারবো না, কোনোদিন শান্তিও পাবো না।
হাবিব সাহেব, আপনি আসলে ভুল করতেছেন, এটা তো আমার বাবা।
সরি স্যার, আমার বাবাকে কি আমি চিনতে পারবো না? ইনি আমার বাবা।
সত্যি আপনার বাবা?
জি
আপনি কি করে চিনলেন এটা আপনার বাবা?
স্যার, আমার রক্ত আমি চিনব না? আসলে বাবা অনেক অভিমান করছে, আমি অনেক অন্যায় করছি তো এই কারণে। আব্বা, তুমি আমাকে মাফ করে দিও।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
আমি না জেনে না শুনে অনেক ভুল করছি আব্বা।
আমি হাতটা ছাড়তে বলছি, প্লিজ don't touch me.
বাবা, আব্বা প্লিজ
ছাড়ো, ছাড়তে বলছি না আমি।
আব্বা, তুমি আমাকে ক্ষমা না করলে আমি আজকে এখান থেকে যাবো না আব্বা।
তোমার মতো কুলাঙ্গার সন্তানের পিতা হওয়ার চাইতে নিঃসন্তান থাকাটা অনেক ভালো। এ দেখো, কে এটা? এটা কে?
আমার কোম্পানির মালিক।
আমার সাথে ওর সাথে রক্তের কোনো সম্পর্ক আছে? কোনোদিন ছিল? তোমার কোনো আত্মীয় স্বজন? কিছুই না। তারপরেও ও আমার জন্য যতটুকু করে এবং করতেছে, যতটুকু শ্রদ্ধা ভক্তির সাথে আমার সাথে কথা বলে, যতটা ভালোবাসে, যতটা আন্তরিক, আমার ঔরসজাত সন্তান আমার সাথে এরকম না, এর এক কোনাও না। আমি সন্তান হিসাবে কাকে গ্রহণ করব? সন্তান হওয়ার যে যোগ্যতা সেটা তোমার মধ্যে নাই।
আমি জানি বাবা, আমি অনেক বড় ভুল করছি। আসলে ভালোবাসার মোহে বউয়ের অন্যায় আবদারের কারণে আজকে আমি তোমাকে হারাইছি। আমি যদি আজকে বউয়ের কথা না শুনতাম তাহলে হয়তো বা আমার জীবনে এই ঘটনা ঘটতো না। এই জন্য বাবা আমি অনেক অনেক উত্তপ্ত।
আমি কি কখনো বলছি তোমার বউয়ের এগেনস্টে যে তোমার বউকে তালাক দাও, তোমার বউকে ছেড়ে দাও, তোমার বউয়ের উপর অত্যাচার করো, তোমার বউয়ের গায়ে হাত তুলো? কোনোদিন কখনো কোনো সময় বলি নাই। তোমার বউকে কি আমি ভালোবাসতে নিষেধ করছিলাম? করি নাই। বউ বউয়ের জায়গায় থাকবে, স্ত্রী সেও ভালোবাসার অধিকার রাখে, কিন্তু সেই স্ত্রীর মন রক্ষার্থে, সেই স্ত্রীকে ভালোবাসতে গিয়ে, সেই স্ত্রীকে খুশি রাখতে গিয়ে যে নিজের বাবা মায়ের প্রতি অবহেলা করে, অবজ্ঞা করে, তার মতো নেলায়েক সন্তান এই পৃথিবীতে আর হয় না।
আচ্ছা হাবিব সাহেব, আপনি তো আপনার বাবার সন্তান, তাই না?
জি স্যার।
আমি যতটুকু জানি আপনার মা অনেক ছোট সময় মারা গেছে, তাই না?
জি স্যার।
আর আপনার এই বাবা মায়ের আদর দিয়ে, বাবার আদর দিয়ে কষ্ট করে তিলে তিলে আপনাকে বড় করছে।
শুধু আদর ভালোবাসা না, আমি মাটি পর্যন্ত কাটছি, দিন মজুরের কাজ করছি, আমি সবজি বিক্রি করছি, আমি ভ্যান চালাইছি, আমি মানুষের বোঝা টানছি, হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলায়া তারপরে ওরে অনেক আদর যত্ন দিয়ে তিল তিল করে গড়ে তুলছি। আর এই সন্তান বিয়ের পরে আমি তার বাবা না তার শত্রু সেটাই কখনো বুঝতে পারিনি।
আচ্ছা হাবিব সাহেব, আপনার মা তো অনেক আগেই মারা গেছে, আমি তো জানি, বাবার মুখে শুনছি। আচ্ছা, এই দুনিয়াতে একটা মা দেখান তো, যেই মার পেট থেকে আপনি হইছেন, গর্ভ থেকে হইছেন, এরকম একটা মা খুঁজে আমাকে একটু দেখাবেন? আপনাকে ওই রকম আদর করে, এরকম ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসা দেখাইতে পারবেন?
স্যার।
হুম, ভালোবাসে তো, ভালোবাসে, ওই যে ওর স্ত্রী ওকে ভালোবাসে, ওইটা দেখাইতে পারবে সবার আগে, সর্বপ্রথম। হুম, স্ত্রী তো সব, স্ত্রী জান্নাতের চাবিকাঠি, স্ত্রী তোমাকে জান্নাতে নিয়ে যাবে, স্ত্রীর পায়ের নিচে তোমার জান্নাত।
হাবিব,
স্ত্রীকে খুশি রাখবা, আয় বরকত হবে, আল্লাহ খুশি হবে, এলাকার লোকজন খুশি হবে, তোমার শ্বশুর বাড়ির লোকজন সবাই খুশি হবে, তোমার শ্বশুর শাশুড়ি খুশি হবে। হুম, আমার মেয়েকে আমার মেয়ের জামাই অনেক আদরে রাখছে, অনেক যত্নে রাখছে, অনেক ভালোবাসে।
দাঁত থাকতে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন।
এটাই তো।
আমার বাবা মা নাই, আমি সবসময় ডিপ্রেশনে থাকি প্রত্যেকটা মুহূর্তে। আমার যদি বাবা থাকতো আমাকে কীরকম আদর করতো, আমার যদি মা থাকতো কি ভালোবাসাটা না বাসতো। আমি সবসময় এগুলো মিস করতাম।
স্যার ঠিকই বলছেন, দাঁত থাকতে আসলে দাঁতের মর্যাদা করা উচিত। এই যে
আরেকটা কথা, আপনি ভালোই করছেন। আপনি যদি আপনার বাবাকে বের না করে দিতেন তাহলে আমি এরকম একটা বাবা কোথায় পেতাম বলেন? কোথাও পেতাম না। যাক হাবিব সাহেব, আপনাকে আমার আর তেমন কিছু বলার নাই। আপনি আমার অফিসের ভালো একটা দায়িত্বে আছেন, আপনাকে আসলে আমি আর কি বলবো, কিছু বলার নাই। কালকে থেকে আপনি আমার অফিসে আসবেন না। আপনার মতো এরকম লোক, কুলাঙ্গার সন্তান আমার অফিসে দরকার নাই।
Sir sorry sir, sir আমি তো এখন অনুতপ্ত স্যার, আমি তো আমার ভুলটা বুঝতে পারছি স্যার।
Please please please, আমি যা শুনেন, আমি যা বলার বলে দিছি, আপনি কালকে থেকে অফিসে আসবেন না। আব্বা, উনি গেলে দরজাটা লাগাই দিও।
আব্বা তুমি আমাকে ক্ষমা করবে না?
প্লিজ সরি
আব্বা আমি তো
সরি, আমার আমি আমি তোমার মতো কুলাঙ্গার সন্তানের পিতা হইতে চাই না।
আমি
আমার ছেলে ওই যে আছে, ওই যে রুমে গেছে, বা সেটাই আমার ছেলে। আমি ভাববো যে মানে ওইটাই আমার একমাত্র সন্তান, আর কোনো সন্তান আদি আমার কখনো ছিল না, এখনও নাই, আর থাকবেও না। এই একটা ছেলেই আমার। প্লিজ
আমি অনেক বড় ভুল করছি আব্বা,
কিছু করার নাই।
তুমি আমাকে মাফ করে দিও। আমি তুমি ছাড়া অনেক অসহায় আব্বা।
তুমি কি বাবা হইবা না? হুম, বাবা হইবা? যে সমস্ত সন্তানরা বৃদ্ধ বয়সে বাবা মাকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসে, অত্যাচার করে, নির্যাতন করে, তারা কি ভাবে না যে বৃদ্ধ বয়সে তাদের অবস্থাটা কি হবে? তাদের সন্তানরা তাদের কাছ থেকে শিক্ষা নিতেছে। ভাবো না একবার। তোমার সন্তান যখন দেখবে যে তুমি তোমার বাবার সাথে বা খারাপ আচরণ করতেছো, তোমার স্ত্রী আমার সাথে খারাপ আচরণ করতেছে, তার মা তার শ্বশুরের সাথে খারাপ আচরণ করতেছে, এইটা দেখে দেখে তারা শিক্ষা নেবে। তারা একটা সময় বড় হয়ে কি করবে? সেম কাজটা তোমাদের সাথে করবে। দুনিয়ার কথাই এটা, গিভ অ্যান্ড টেক। সো শোনো, একটা কথা আছে হিন্দিতে, একটা প্রবাদ আছে, জैसे করনি এসে ভরনি, যার যেমন কর্ম তার তেমন ফল। তুমি যদি ভালোভাবে টেক কেয়ার করতে পারো, তুমি আমাকে যা দিবা তোমার সন্তানের কাছ থেকে তুমি সেটাই পাবা। আমি এক যেখানে আছি অনেক ভালো আছি, আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
আমি জানি আব্বা তুমি অনেক ভালো আছো,
আমি এই ছেলের জন্য তোমার হয়তো অফিসের বস বা মালিক অনেক কিছু, কিন্তু আমি ওর শ্রদ্ধা ভক্তিতে, ওর সেবা যত্নে আমি কখনো বিলিভ করতে পারি না যে এটা আমার মানে মানে আমার ওরজাত সন্তান না, আমার রক্ত না, এটা আমি কখনো কল্পনাই করতে পারি না। ওর আচরণে ওর আচরণে I am really happy.
আমি জানি বাবা।
যাও,
আমাকে মাফ করবে না?
মাফ করার মালিক আল্লাহ, তবে আমি মনের থেকে তোমারে মাফ করে দিছি। তোমার প্রতি শোনো, পৃথিবীর কোনো বাবা মাই তার সন্তানকে অভিশাপ দেয় না। তবে একটা কথা মনে রেখো, আল্লাহর হাদিস কোরআনে স্পষ্ট আছে, কোনো সন্তান যদি তার বাবা মার মনে কষ্ট দেয়, আল্লাহর তরফ থেকে তার জন্য শাস্তি নির্ধারণ হয়ে যায়। কোনো বাবা মাই কখনো সন্তানদেরকে অভিশাপ দেয় না, আমিও দেই নাই আর দিব না যতকাল বাইচা থাকবো। সো যা কিছু করছো নিজে নিজে অনুতপ্ত হও, তোমার বিচার হয়ে যাবে। তবে চেষ্টা করো তোমার সন্তানটা যেন তোমার মতো না হয়। যাও, বেস্ট অফ লাক। যাও, সন্তান ভুলে যায় কিন্তু বাবা মা কখনো ভুলতে পারে না। তোমার সাথে আমার যোগাযোগ আছে, সম্পর্ক আছে, থাকবে, সব সময় থাকবে। আর তোমার চাকরিটা যেন না যায়, আমি আমার ছেলেকে বলবো তুমি অফিসে চাকরি করো, আরও ভালো থাকো, আরও উপরে উঠো, এটা আমার দোয়া রইল তোমার উপরে। যাও, সরি আমাকে আর ডিস্টার্ব করো না, যাও।